শেষ যাত্রা সাঙ্গ হলো আজ এক জীবনের অধ্যায়। ভুলে যেতে হবে আমায় পিছনে ফেলে আসা স্মৃতি, ভুলে যেতে হবে সেই মুহূর্তগুলো যা এক নতুন জীবন দিয়েছে মনে করেছিলাম। মনের গভীরে ঝড় ওঠে, সাইক্লোন কিংবা টর্নেডো, সব শেষ হয়ে গেল হয়তো। কার দোষ কি দোষ সেই নিয়ে আজ আর ভাবার অবকাশ নেই, প্রয়োজনই বা কি আছে। ভুলে যেতেই যখন হবে তখন আর কি দরকার পিছন ফিরে দেখার। তবুও মনে হয় কিছুই দিতে পারিনি এই পৃথিবীকে। নিয়েছি অনেক, আজ এই ঋণ মাথায় নিয়ে যাব চলে। খুব গর্ব করে বলতাম আমি কিছু নিইনি, শুধুই দিয়েছি। ঈশ্বর তাই হয়তো আমার এই গর্ব চূর্ণ করলো আজ। বেশ তো ছিলাম আমি আমার মতো, তবে কেন এত স্বপ্ন, এত আশা, এত ভরসা? আমি যে জানি আমি কারোর ভবিষ্যৎ নই, আমি এও জানি আমার থাকা না থাকায় এই পৃথিবীর কিচ্ছু এসে যায় না। কিন্তু এটা জানতাম না আজ আমি এই বিশ্বের বোঝা। চলে যাব ওই অন্ধকার পথে, মিলিয়ে যাব দূর থেকে আরো দূরে, ওই নীল আকাশের দিগন্তে, যেখানে পৃথিবী মিশেছে আকাশের সাথে আর আমি তার সাথে। কোনো দিন একা পথে চলতে চলতে যদি ওই খোলা আকাশের নিচে এসে দাঁড়াও, দেখবে ওই আকাশে একটি তারা তাকিয়ে আছে তোমারই দিকে।